আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এগুলোর দাম আছে এখন মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা। এত সুন্দর সুন্দর ফুল কিভাবে দিচ্ছে এগুলো?
সালভিয়া 15 টাকা। আপনার ভিডিও 20 টাকা ছিল, আপনার ভিডিওর জন্য 15 টাকা, 5 টাকা ডিসকাউন্ট।
15 টাকা। কি অবস্থা, মানে 20 টাকা দাম আমার ভিডিওর জন্য 5 টাকা ডিসকাউন্ট।
যত ভিডিও আছে সবার 20 টাকা ছিল, আজকে আপনার ভিডিওর জন্য 15 টাকা করে দিলাম। একটাতে আরেকটা কালার দেখুন, তো আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 20 টাকা।
হ্যাঁ,
চেরি গোল্ড, বিশাল ফুল কিন্তু।
বেশ দারুণ লাগছে তো দেখতে।
এত বড় গাছ কত হতে পারে বলেন, কত হতে পারে?
সেটাই তো, কত হতে পারে বলো, কত হতে পারে? কত?
10 টাকা, 10 টাকা।
কি মাত্র 10 টাকা এত বড় বড় গাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যতদিন টাইম দিয়েছো সেই দাম উঠছে না তো।
আরে বাবা, আপনার ভিডিও দেখার জন্য ফল ব্যবসা সারা বছর হবে, জানুয়ারি মাস প্রথমত, আর দ্বিতীয়ত আপনি প্রথম আমার নার্সারিতে আজকে ভিডিও করছেন, তার জন্য এই অফারটা থাকে।
তাই? আচ্ছা আচ্ছা, একদম বছর, একদম নতুন বছর তোমাদের জন্য নিয়েছি কিন্তু দারুণ দারুণ অফার। পিছনে মোটামুটি দেখেই বুঝতে পারছো আজকে আমি চলে এসেছি এসকে গ্রিন নার্সারিতে। নার্সারির উপরে আজকে থাকছে বিশাল বিশাল অফার, ফল থেকে শুরু করে ফুল, ঠিক আছে? তো মোটামুটি সব রকম আজকে তোমাদের দেখাবো এবং সেগুলো থাকছে কিন্তু প্রত্যেকটা কম দামের ভিতরে ফুল এবং ফল, ঠিক আছে? তো যারা ভাবছো যে বাড়িতে ছাদ বাগানে ফুলে বা ফলের কোনো চাষ করে কি কোনো জমিতে ফুলের বাগান করে কি ফলের বাগান, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা একদম পারফেক্ট ভিডিও হতে চলেছে, ঠিক আছে? তো চলো আজকে ভিতরে যাবো আর দেখবো কেমন কি ফুল এবং ফলের কালেকশন আছে, ঠিক আছে? চলে আসো। তো মোটামুটি আমি ভিতরে চলে এসেছি। দাদা কেমন আছেন বলেন?
ভালো, খুবই ভালো।
আচ্ছা, ভালো আছেন।
হ্যাঁ
আচ্ছা, আমি আজকে আমার অডিয়েন্স থেকে এটাই দেখাতে চলেছি, মোটামুটি আমি এই নার্সারির বিষয়ে আমি অনেক অনেক ভিডিও দেখেছি, ঠিক আছে? আপনাদের এখানে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর নাকি ফুলের নতুন নতুন ভ্যারাইটিস কালেকশন আছে এবং কিন্তু ফলেরও অনেক কালেকশন আমি দেখেছি ভিডিওতে।
অবশ্যই।
তো সেই জন্য কিন্তু আমার অডিয়েন্স থেকে খোঁজ দিতে আজকে চলে এসেছি এসকে গ্রিন নার্সারিতে। তো আজকে আমাদের কি কি দেখাচ্ছেন একটু বলুন।
আজকে দেখাবো প্রথমেই সৌন্দর্যের, প্রথমে নার্সারিতে ঢুকেই দেখাবো চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা,
গাছ হয়তো মনে করবো অনেকটা গাছ, কিন্তু দেখুন একটাই গাছ, কিন্তু একটাই গাছ দেখেছেন।
আচ্ছা আচ্ছা, একটাই গাছ, একটা গাছে এত বড়, ও পুরো আমার ক্যামেরায় ভরে যাচ্ছে তো।
হ্যাঁ, এরপরে থাকছে চন্দ্রমল্লিকা।
এটা চন্দ্রমল্লিকা,
এই গাছগুলো মাত্র 60 টাকা বিক্রি করছি।
মাত্র 60 টাকায় এই,
যদি কেউ বেশি কোয়ান্টিটি নেয়, 2-10টা নেয়, তাহলে আরো কম করে দেবো আপনার জন্য, আপনার ভিডিও দেখে আসবে।
তাহলে আরো কম। বাহ, আমার ভিডিও দেখে।
হ্যাঁ, এই একটা চন্দ্রমল্লিকা আছে, এটা একটা কালার, এগুলো 80 টাকা করে।
আচ্ছা,
আর চন্দ্রমল্লিকা শীত গরম দুটো মরশুমেই চলে, গাছগুলো রাখতে পারলে থেকে যাবে। এই দেখেন কালারটা দেখেন, বাহ।
বেশ তো লাগছে, পুরো একদম লক লক করছে গাছগুলো,
এই একটা গোলাপ আছে, এখানে আসি তখন সেন্ট বার হচ্ছে এই গাছটা।
তাই তো? মানে গোলাপের একটা দারুণ সেন্ট বার হচ্ছে যেটা।
হ্যাঁ, এইসব গোলাপগুলো দেখুন একদম পুরো ডিপ।
আচ্ছা, ডিপ কালার, মানে সাইড দিয়ে একটু হালকা কালার, মাঝখানে পুরোটাই ডিপ, মানে কালার কম্বিনেশনটা দারুণ লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা দেখুন, হ্যাঁ প্রত্যেকটা গোলাপ।
এগুলো প্রত্যেকটাই গোলাপ। আচ্ছা, এগুলোর দাম কিরকম আছে এই গাছগুলো?
এই যে টপ সেটিং অবস্থায় নিলে বা তাদের পাবে 280 টাকা,
হ্যাঁ, টপ সেটিং অবস্থা নিয়ে 280 টাকা।
280 টাকা।
তো বেশ বড় সড়ো গাছ, মানে একদম তৈরি গাছ।
এই পাশে আছে যারা ছোট গাছ কম দামে নিতে চান 40 টাকা।
আচ্ছা, এটাও গোলাপ গাছ।
এটাও গোলাপ গাছ।
আচ্ছা, ছোট গাছ মোটামুটি 40 টাকায়।
হ্যাঁ, এইগুলো এইসব গাছগুলো 40 টাকা।
মানে একটা গোলাপের পিস কিনতে গেলে মোটামুটি হবে 20-30 টাকা পড়ে যায়, কিন্তু গাছ, আচ্ছা বাহ, সেখানে সেই দামে একটা দাঁড়িয়ে একটা গাছ হয়ে যাচ্ছে।
এই দেখেন দুটো 20। এই দেখেন এগুলো গোলাপ।
আচ্ছা, এগুলো তো দেখছি আরো বড় বড় গাছ।
দেখুন গাছগুলো, এই গাছগুলো যারা নিতে ইচ্ছুক, এই গাছগুলো একটু 10 টাকা দাম বেশি, মাত্র 10 টাকা দাম বেশি গাছগুলো, 50 টাকা করে।
হ্যাঁ, মানে 50 টাকা করে, 50 টাকা এত বড় গাছ, এর থেকে তো অনেক বড় বড় দেখতে পাচ্ছি।
ওই একটা গোলাপ আছে।
হ্যাঁ, ওটাও একটা গোলাপ, বাহ, এত ফুল ফুটে গেছে।
হ্যাঁ, এই গোলাপগুলো থাকছে মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা এই গোলাপগুলো।
হ্যাঁ, এগুলো কিন্তু 12 মাস কোনো ট্রিটমেন্ট লাগবে না, বসিয়ে রাখলেই হবে। এই দেখেন স্যালভিয়া,
কি নাম এগুলো? স্যালভিয়া।
স্যালভিয়া দেখেছেন ফুলগুলো দেখেছেন?
বাহ, ও পুরো লম্বা লাইন একদম, বেশ দারুণ লাগছে।
একটা একটা ফুলগুলো কত সুন্দর লাগছে দেখুন,
তাই তো, বেশ তো দারুণ লাগছে দেখতে, মানে একদম মানে বিভিন্ন রকম কালারের আছে এখানে।
একটা একটা একটাতে আরেকটা কালার দেখুন। হ্যাঁ, কালার আছে।
আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এগুলোর দাম আছে এখন মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা। এত সুন্দর সুন্দর ফুল কিভাবে দিচ্ছে এগুলো?
সালভিয়া 15 টাকা। আপনার ভিডিও 20 টাকা ছিল, আপনার ভিডিওর জন্য 15 টাকা, 5 টাকা ডিসকাউন্ট।
15 টাকা? কি অবস্থা, মানে 20 টাকা দাম আমার ভিডিওর জন্য 5 টাকা ডিসকাউন্ট।
যত ভিডিও আছে সবার 20 টাকা ছিল, আজকে আপনার ভিডিওর জন্য 15 টাকা করে দিলাম,
মানে সকাল সকাল মোটামুটি দারুণ অফার।
একদম
মানে আমার ভিডিওর জন্য এলে মোটামুটি এই গাছগুলো কোনো 20 টাকার গাছ 15 টাকা পেয়ে যাচ্ছে।
15 টাকা পেয়ে যাচ্ছে।
বাহ,
এটা আমরা আগে 25 টাকা 30 টাকা বিক্রি করতাম, আজকে আসলে এই ভিডিও আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 20 টাকা।
হ্যাঁ বাহ, এতেও 5 টাকা ডিসকাউন্ট।
তারপরে এইগুলো, এই গাঁদা আছে দেখুন, গাঁদা দেখুন, এই গাঁদাগুলো দেখুন, গাঁদা কিন্তু অনেক, এগুলো কিন্তু হ্যাঁ এই গাছটা দেখুন, এই কিন্তু ফুল কমপ্লিট হয়নি এখনো, কিন্তু এতটা ফুটবে।
গাঁদা ফুল আছে। আচ্ছা, ফুলও হয়ে গেছে, কুড়িও বেরিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে এইগুলো তো এখন ফুটবে মিডিলের গুলো, মানে তাহলে তো এত বড় বড় সাইজ হয়ে যাবে প্রত্যেকটা।
হ্যাঁ, এ কিন্তু এই ড্রাগন গাঁদা বলে, এটা বড় বড়, এগুলো ড্রাগন গাঁদা বলে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি থাকছে?
এগুলোর দাম থাকছে 20 টাকা।
20 টাকা পিস এই পুরো গাছ।
হ্যাঁ, বেশি কোয়ান্টিটি নিলে 15 টাকা দিয়ে দেবো, 15 টাকা।
বেশি নিলে 15 টাকা। আজকে তো মানে অফারে অফার, নতুন বছরে দাঁড়িয়ে মোটামুটি তো বিশাল অফার দিচ্ছ।
এই দেখেন চেরি গোল্ড, বিশাল ফুল কিন্তু চেরি গোল্ড ফুলের দেখুন, শুধু কুড়ি, ফুলের কুড়ি শুধু।
ওয়াও, বেশ দারুণ লাগছে তো দেখতে। ও
এত বড় গাছ কত হতে পারে বলেন, কত হতে পারে?
সেটাই তো, কত হতে পারে বলো, কত হতে পারে? কত?
10 টাকা, 10 টাকা।
কি মাত্র 10 টাকা এত বড় বড় গাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে সর্বনাশ, তো মানে মানে যে যতদিন টাইম দিয়েছো সেই দাম উঠছে না তো।
আরে বাবা, আপনার ভিডিও দেখার জন্য ফল ব্যবসা সারা বছর হবে, জানুয়ারি মাস প্রথমত, আর দ্বিতীয়ত আপনি প্রথম আমার নার্সারিতে আজকে ভিডিও করছেন, তার জন্য এই অফারটা থাকবে।
তাই? আচ্ছা আচ্ছা, একদম তার জন্যই আবার মানে আজকে প্রথম এসেছি বলে নার্সারিতে, আর তাতে প্রথম মানে এই নতুন বছর, তার জন্য কিন্তু মাত্র 10 টাকা থাকছে এত বড় বড় গাছ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে দেখুন, এই পাশেও আছে।
বাহ, প্রত্যেকটা গাছে ফুল থেকে কুড়ি একদম ভরে আছে।
হ্যাঁ, পিটুনিয়া, এই দেখুন,
আচ্ছা, এগুলো হচ্ছে পিটুনিয়া।
এই দেখুন, এই পিটুনিয়াটা দেখুন, ডবল প্যাটার্ন কিন্তু, কালার গুলো দেখুন, এক একটা থেকে আরেকটা কালার আলাদা কিন্তু।
বাহ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রত্যেকটা কালার বিভিন্ন কালার মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ, 15 টাকা থাকছে।
15 টাকা দাম, মানে সবই সস্তায়।
এই দেখুন স্টক ফুল, খুবই একটা সুন্দর ফুল।
স্টক ফুল, মাঝখানে এটা কি ফুল হয়েছে?
হ্যাঁ, খুবই একটা সুন্দর ফুল, এই কুড়ি বার হচ্ছে, এটা স্টক, এরকম সুন্দর লাগবে এই হ্যাঁ স্যাম।
কুড়ি বার হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফুলটা আসবে ঠিক এইরকমটা, তাই তো? বাহ, এটার দাম কি আছে?
15 টাকা।
এটাও 15 টাকা।
হ্যাঁ, সরি 15 টাকা,
মোটামুটি এই লাইনে 15, 20, 25 এর ভিতরে, এর উপরে আর যাচ্ছে না। এত সুন্দর সুন্দর ফুল 15, 20, 25, 15, 20, 25 না, ও 15, 20।
25 টাকা না, 15 20, 25 টাকা নেই না, 15 20, 10 টাকাও তো দিয়ে দিলাম।
বাহ, হ্যাঁ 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 একদম।
আর একটা দেখুন, এই দেখুন ফুলটা দেখুন, এটা হলো প্যানজি।
এটা কি গাছ? প্যানজি।
এই দেখুন কালারটা দেখুন, মনে হয় প্রজাপতি বসে গেছে, দেখুন
বাহ, একদম মনে হচ্ছে প্রজাপতি এসে বসে আছে একদম ফুল গাছের উপরে, সেই রকমই লাগছে।
এর সৌন্দর্যটা আলাদা লাগছে।
বাহ,
এই দেখুন সিলোসিয়া, সৌন্দর্যটাই আলাদা।
আচ্ছা, এগুলো মোটামুটি ছাদ বাগানের জন্য পারফেক্ট নাকি?
এগুলো তো এরকম কালার পাওয়া যাবে অবশ্যই। হ্যাঁ,
ছাদের উপরে যদি মানে কেউ বাগান তৈরি করে যদি ফুলের, তাহলে তাদের জন্য পারফেক্ট।
পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, কত দাম হতে পারে?
এগুলো কত দাম থাকবে? 10 টাকা।
কি বলছো, আমি তো মোটামুটি আজকে তাহলে ঠিকঠাক মানে জায়গায় চলে এসেছি।
আচ্ছা, গ্যাজেনিয়া, গ্যাজেনিয়াটা দেখুন, শুধু ফুলটা দেখুন, শুধু ফুলটা দেখুন আর কুড়িতে দেখুন, দেখেছেন?
আচ্ছা, ও ফুল দেখেই আমার লোভ লাগছে। আরে সালা, কত হতে পারে?
কত থাকতে পারে? 20 টাকা না, মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা। এত সুন্দর,
আপনার জন্য এতদিন 30 টাকা ছিল, আপনার জন্য 15 টাকা, হাফ ডিসকাউন্ট।
এত 30 টাকা ছিল, হাফ হয়ে গেছে তো।
ক্যালেন্ডুলা, দেখেছেন?
ক্যালেন্ডুলা, বাহ, এগুলো তো ফুল হয়ে গেছে।
হ্যাঁ, ফুল তো হয়ে গেছে, এই ফুল বার হচ্ছে, এগুলো ফুল হবে ওইভাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই ফুলে কুড়ি দেখুন, এই হচ্ছে এই কুড়ি বার হচ্ছে সাইড দিয়ে, প্রচুর কুড়ি বার হবে।
মানে একটা গাছ দিয়ে তো প্রচুর কুড়ি বার হচ্ছে।
এগুলো 15 টাকা।
আচ্ছা, এগুলোর দাম কি আছে? এটাও 15।
এই দেখুন একটা সুন্দর ফুল, মালভা, এর সৌন্দর্যটা আলাদা কিন্তু, এটা কিন্তু খুবই ইউনিক একটা ফুল।
মালভা, আচ্ছা আচ্ছা,
এই দেখুন গাছটা, আপনাকে একটা গাছ দেখাই, এই দেখুন ফুলটা দেখুন।
বাহ, দারুণ দারুণ ফুল হয়েছে, বেশ কালারিং, মানে কালারটা দারুণ ফুলের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তো বেশ বড় সড়ো গাছ দেখছি, দাম কি বেশি বেশি নাকি?
30 টাকা ছিল, 40 টাকা বিক্রি করেছি, আজকের জন্য 20 টাকা।
20 টাকা, বাহ।
ফুল তো দেখি আমরা, ফুল আজকে দেখাবো। এই দেখুন ভারবে না ফুল, দেখেন ভারবে না ফুল, 10 টাকা, মাত্র 10 টাকায়, ভারবে না।
বাহ, ওয়াও, 10 টাকা,
নাম শুনলে 10 টাকা দাম, কিন্তু গাছ নিয়ে যাবে 10 টাকায়।
কি অবস্থা, তাই না? এইরকম সস্তায় গাছ পেতে হলে আসতে হবে কোথায়? এসকে গ্রিন নার্সারিতে তো, একদম যেটা আছে ঘোড়াঘাট বেলতলা।
এসকে গ্রিন নার্সারি, ঘোড়াস বেলতলা, বেলতলা অ্যান্টি,
পারবে অ্যান্টি ফ্লাওয়ার, এটা কি আছে কেমন?
এই দেখুন, এই দেখুন অ্যান্টি ফ্লাওয়ার, এই দেখুন কালেকশন দেখুন, এই সব ফুলগুলো থাকছে 10 টাকা, 10 টাকা।
বাহ, ওয়াও, বেশ দারুণ লাগছে, মাত্র 10 টাকায়
এই গাছগুলো থাকছে মাত্র 20 টাকা, টপ সহ
টপ সহ। বাহ, এই যে লেখা আছে, এরকম এরকম টাইপের ফুল হবে না?
একদম ফুল হবে, ফুল ফুটে গেছে, ফুল আছে।
আচ্ছা, মোটামুটি ফুলও ফুটে গেছে কিছু কিছু গাছে।
এগুলোর দাম আছে 10 টাকা।
10 গ্যাডোলাস, আচ্ছা
গ্যাডুলাস, গ্যাডুলাস অনেকে বলে স্টেক আসে না, এই দেখুন, এই দেখুন
হ্যাঁ, এই তো চলে এসেছে, একদম একদম, মানে একদম লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছ।
স্টিক আসছে। হ্যাঁ, এগুলো থাকছে মাত্র 20 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 20 টাকায় ডালিয়া, 20 টাকা।
ডালিয়া 20 টাকা, যা একটা পিনের দাম থাকে 8 টাকা, 10 টাকা, 15 টাকা, আমরা দিচ্ছি 20 টাকায়।
আচ্ছা, সেটা মাত্র 20 টাকায়।
গাছগুলো দেখুন, গাছগুলো দেখুন কত সুন্দর গাছ দেখুন।
গাছগুলো তো বড় বড় গাছ, বেশ একদম লক লক করছে গাছগুলো।
হ্যাঁ আসুন আপনাকে আরো দেখাবো, ডালিয়ার আর একটু বড় ভ্যারাইটিস দেখাবো।
আচ্ছা,
এ গাছ ছিল আমার কাছে বিগত যারা আগে একদিন তো আপনার সাথে তো যোগাযোগ করে আপনাকে আনা যায় না, আপনি বহু ব্যস্ত মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ এ দেখুন এইসব ডালিয়া, এই দেখুন কালার বার হচ্ছে, দেখুন কালারটা দেখুন, এইসব ডালিয়াগুলো থাকছে মাত্র 60 টাকা।
না সেরকম কোনো ব্যাপার না তো। বাহ, ওয়াও, 60 টাকা পিস পুরো গাছ সহ।
হ্যাঁ এই দেখুন ডালিয়ার কালার দেখুন,
ও, ক্যামেরায় যেমন লাগে তাতে রিয়েল আরো দারুণ লাগছে এটা।
তো রিয়েল না, ফুলটা রিয়েলে সুন্দর লাগে
হ্যাঁ, আমার ক্যামেরায় যতটা না ভালো লাগছে, জানি না কেমন বুঝতে পারছে না বাচ্চা অডিয়েন্স, তো রিয়েলে যে দারুণ লাগছে এটা। এরকম গাছ মোটামুটি সচরাচর বাড়িতে সৌন্দর্যের জন্য ব্যবহার করতে পারে।
এই ফুলগুলো। এছাড়া আদার্স ফুল আছে সাইডে, হ্যাঁ ফুল আছে।
আচ্ছা, এছাড়া আরো অনেক আমি ফুল দেখতে পাচ্ছি এদিকে, পুরো নার্সারি কিন্তু ফুল ফলে ভর্তি আছে। তো
এই ফুলগুলো আপনাদের জন্য অনেক কম দামি থাকবে। আপনার এই Rox injamul, এই ভাই, আমার ভাইয়ের বড় ভাইয়ের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য অফার আছে, অবশ্যই অফার আছে। আর ফল গাছ তো আজকে একদম জানুয়ারি মাসে ফুল দাম এমন দাম দিয়ে দেবো যে কোনোদিন ইউটিউবে শুনিনি কেউ।
আমি তো সেটাই দেখছি, মোটামুটি আমি যা যতটুকু কালেকশন দেখলাম এখানে প্রত্যেকটা আমি দেখছি 20 টাকা 25 টাকার গাছ, আমার ভিডিওর জন্য আজকে 10 টাকা 15 টাকা এইভাবে ছাড়ছেন।
হ্যাঁ
মানে এইরকম নতুন বছরে এইরকম অফার সত্যি কথা বলতে আমি দেখিনি, আর আমি কোনো ভিডিও দেখিনি যে এরকম আপনি ডাইরেক্ট বলছেন যে আজকে তুমি ফার্স্ট এসে বলে তোমার জন্য এত অফার দিচ্ছি।
অবশ্যই আপনার জন্য আপনি এসেছেন বলে আজকে দিয়েছি, কারণ আপনাকে তো পাওয়া যায় না, আপনাকে পাই না আমরা, যার জন্য আপনাকে তো পাই নেক্সট বার এই ভালোবাসার জন্য আপনি আমাদের দিতে পারেন, তার জন্য।
কি অবস্থা, কি অবস্থা, একদম একদম। তো মোটামুটি এই ভিডিওটা কিন্তু মিস করো না, যার যা ফুল এবং ফলের প্রতি একটা ভালোবাসা আছে, ঠিক আছে, মোটামুটি তোমরা চলে আসতে পারো কিন্তু এসকে গ্রিন নার্সারিতে। আর আমি তো দেখিয়ে দিলাম যে কেমন কি ফুলের কালেকশন আছে, ঠিক আছে। তো ঝটপট স্ক্রিনে তোমার নাম্বার এসকে গ্রিন নার্সারির সঙ্গে যোগাযোগ করে নাও, নিয়ে কিন্তু এরকম কম দামে ভালো ভালো ফুলের কালেকশন তোমরা কিন্তু বাড়িতে লাগিয়ে রাখতে পারো, ঠিক আছে।